হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আইপিএলের অন্যতম একটি ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালস, সে দলের অধিনায়ক সঞ্জু স্যামসনকে নিয়ে। কেননা সেই সঞ্জুকে নিয়ে কিন্তু বর্তমানে বাজার পুরো গরম, আর আমরাও সেই গরম বাজারে চলে এলাম। তো সেই নিখুঁতভাবে সেই সঞ্জু স্যামসনের আপডেট আমরা যতটুকু পেরেছি সেগুলো সংগ্রহ করে আমি তোমাদের দিতে চলেছি। তো দেখো, সঞ্জু সঞ্জু স্যামসন দু হাজার তেরো সালে রাজস্থানের হয়ে অভিষেক হয় এবং রাজস্থানের হয়ে অভিষেক মানে রাজস্থানের তোমার ফ্র্যাঞ্চাইজিতে তার পদার্পণ ঘটে দু হাজার তেরো সালে এবং দু হাজার একুশ সালে সে এই টিমের অধিনায়ক হয়। তখনও কিন্তু সে টিমের কোচ রাহুল দ্রাবিড় ছিল না, রাহুল দ্রাবিড় তখন ভারতীয় দলের কোচ সামলাচ্ছে। তো যখন দু হাজার পঁচিশ সালে আইপিএল প্রাক মুহূর্তে রাজস্থানের কোচ হয়ে রাহুল দ্রাবিড়কে আমরা দেখতে পেলাম, ঠিক সে মুহূর্তে কিন্তু রাজস্থান টিমে অর্থাৎ রাহুল দ্রাবিড় এবং সঞ্জুর মধ্যে একটা মতনৈক্য আমরা বিগত আইপিএল সেশনে যেটা দেখতে পেয়েছি। যদিও চোটের কারণে কিন্তু সঞ্জু অনেক ম্যাচ খেলেনি, আর খেললেও কিন্তু তাকে ইম্প্যাক্ট হিসাবে আমরা দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, সেই সঞ্জু কি রাজস্থান ছাড়তে চলেছে এরকম গুঞ্জন কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে। কেউ কখনো বলছে যে হ্যাঁ চেন্নাই সুপার কিংসে চলে যেতে পারে, কেউ বলছে কলকাতা নাইট রাইডার্সে। তো দেখো, আমার যেটা মনে হয় আইপিএলে কিন্তু অন্যতম একটা ব্যাটিং কোর অর্থাৎ Indian batting core team Rajasthan Royals, আমি তাকে দ্বিতীয় জায়গায় রাখতে চলেছি। কেননা এক নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, যেখানে তোমরা দেখো বুমরা রয়েছে, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, রোহিত শর্মা, যথেষ্ট ভালো কিন্তু তিলক বর্মা, যথেষ্ট ভালো ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ রয়েছে। এবং সেকেন্ড যদি কোনো টিম রয়েছে যাদের ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ যথেষ্ট স্ট্রং, যারা কিন্তু ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ দিয়ে টিম সাজাতে পারে, সে কিন্তু রাজস্থান রয়্যালস, যেখানে বর্তমানে বৈভব সূর্যবংশী রয়েছে, যশস্বী জয়সওয়াল রয়েছে, রিয়ান পারাগ, সঞ্জু স্যামসন, ধ্রুব জুয়েল, অসাধারণ ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ। তো তারা কি সঞ্জুকে রিলিজ করে দেবে নাকি সঞ্জু রাজস্থান থেকে চলে যাবে, এবং গেলেও পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? দেখো, রাজস্থান যদি সঞ্জুকে সচরাচর কোনো টিম এরকম যারা কিন্তু ট্রেড করতে চায়, এবং রাজস্থানের কিন্তু স্পিন ডিপার্টমেন্টটা উইক, তোমরা জানোই যে এবার সেখানে মাহেশ তিকসানা ছিল, ওয়ানিন্দু হাসরাঙ্গা ছিল, এবং তারা কিন্তু দুজন কাকে মিলে প্রায় দশ কোটি টাকা দিয়ে দুই বলারকে নিয়েছিল, কাজের কাজ কিন্তু কেউ কিছু করতে পারেনি ফাইনালি। তো সেক্ষেত্রে তারা কিন্তু চাবে এই মিনি নিলামে তাদের স্পিন ডিপার্টমেন্টটাকে শক্তিশালী করতে এবং স্পিন অলরাউন্ডার যাতে তাদের টিমে যদি কোথা থেকে নিয়ে আসা যায় ট্রেড করে, এবং রাজস্থানের সঙ্গে যেহেতু সঞ্জুর একটা মতানৈক্য তৈরি হয়েছে হেড কোচের সঙ্গে, তো সেক্ষেত্রে কিন্তু তারা না চাইলেও সঞ্জু রাজস্থান থেকে বেরিয়ে আসতে পারে এবং সঞ্জুর বিভিন্ন পোস্ট দেখে কিন্তু সেটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, সে সঞ্জু যদি রাজস্থান থেকে চলে আসলো, অর্থাৎ চলে যাওয়ার প্রাক মুহূর্তে রাজস্থানের কি করণীয়, হয় তাকে ট্রেড করে অন্য টিমে পাঠিয়ে দিয়ে অন্য টিমের একটা তাদের যেটা চাহিদা সেই চাহিদায় প্লেয়ার নিয়ে আসা, অথবা তাকে রিলিজ করে দেওয়া। তো সেক্ষেত্রে যদি দেখা যায় রাজস্থান কিন্তু সঞ্জুকে ফার্স্ট চয়েস করেছিল এবং সেখানে আঠেরো কোটি টাকা তারা ব্যাক করে সঞ্জুকে রিলিজ করে দিতে পারে। এবং সঞ্জুকে যদি রিলিজ করে দিতে পারে এবং সঞ্জুকে যদি ট্রেড করতে পারে, সে সমস্ত দিক দিয়ে আমরা যদি দেখি কোন কোন টিমের সঙ্গে সেটা সম্ভব। তো দেখো রাজস্থান তোমরা জানো যে যেটা একটু আগে বললাম তাদের স্পিন ডিপার্টমেন্টটা উইক, সেক্ষেত্রে তারা স্পিন অলরাউন্ডার যদি নিতে চায় এবং অপরদিকে সিএসকে যাদের কিন্তু মহেন্দ্র সিং ধোনির যাত্রা প্রায় শেষের দিকে, সামনে চুয়াল্লিশ বছর বয়স তার হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে সঞ্জুর দিকে তাদের চরম লক্ষ্য থাকতে পারে এবং তারা সঞ্জুকে কিন্তু টার্গেট করতে পারে। হতে পারে তারা কোনো প্লেয়ার দিয়ে ট্রেড করবে, সেক্ষেত্রে রাজস্থানের লক্ষ্য থাকবে যে এমন একটা প্লেয়ার ইন্ডিয়ান প্লেয়ার হবে এবং ভালো সার্ভিস দিতে পারবে। হয়তো তারা জাদেজার দিকে, জাদেজারও বয়স হয়ে এসেছে, জাদেজাও লং টার্ম সার্ভিস দিতে পারবে না, কিন্তু জাদেজার সঙ্গেও তারা ট্রেড করতে করলে করতে পারে স্পিন অলরাউন্ডার, আর ভালো কোর একটা টিমের কোরের সদস্য হতে পারে। সিএসকের জার্সিতে জাদেজা, হলুদ জার্সি মানে জাদেজা, এটা যেমন রায়না ছিল সেমন জাদেজা, ধোনি, এগুলো হলুদ জার্সিতে মানানসই প্লেয়ার। তো সেক্ষেত্রে জাদেজাকে সিএসকে ছাড়বে বলে আমার মনে হয় না। আর যদি না ছাড়ে তাহলে ট্রেড সম্পূর্ণ হবে না এবং তাকে অকশনে যেতে হবে। এবার কলকাতারও প্রয়োজন আছে রাজ সঞ্জুর, আমরা যদি দেখি, কেননা কলকাতার ক্যাপ্টেন্সির সমস্যা মেন আইপিএলে মেন যদি কোনো টিমের ক্যাপ্টেন্সির সমস্যা থাকে সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স। চেন্নাইয়ের কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় রয়েছে বিকল্প ক্যাপ্টেন হিসেবে। তো KKR ক্যাপ্টেনশিপ দরকার, KKR উইকেট কিপার দরকার, KKR একজন টপ অর্ডার ভালো ব্যাটসম্যান দরকার। তো সেক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু সঞ্জু পারফেক্ট। এবং কার সঙ্গে ট্রেড করবে? ট্রেড করার হয়তো ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে ট্রেড কেন করবে, করতেও হয়তো চাবে না, কেননা লাস্ট সেশনটা ভেঙ্কটেশের ভালো যায়নি ভেঙ্কটেশের। তো সেক্ষেত্রে তাকে যদি রিলিজ করে দেয় এবং সঞ্জু যদি রিলিজ হতে চায় তো আইপিএল মিনি অকশনে আসবে এবং মিনি অকশনে কিন্তু রাজস্থান সঞ্জুকে যদি ছাড়ে আর কিন্তু পাবে না। হয়তো সিএসকের জার্সিতে অথবা কলকাতার জার্সিতে তোমরা সঞ্জুকে নেক্সট সেশনে খেলতে দেখতে পারো। আর খেলতে দেখতে পারলে কিন্তু একটা বিগ অ্যামাউন্ট সঞ্জু পেতে চলেছে। এবং আমরা যদি দেখি সিএসকে কিন্তু সামনের বছর কিন্তু মিনি নিলামে তাদের মানি অনেকটা বেশি হয়ে যাচ্ছে, কেননা আমরা সিএসকে নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছি দিয়েছি আর কি। তাদের অনেক প্লেয়ারকে তারা যেমন তো যদি দেখো পাথিরানাকে রিলিজ করে দিতে পারে এবং অশ্বিনকে রিলিজ করে দিতে পারে, এছাড়া রাচিন রবীন্দ্র, এছাড়া মাহেশ তিকসানা, ওয়ানিন্দু হাসরাঙ্গা, অনেক এরকম প্লেয়ার আছে, রাহুল ত্রিপাঠী, যাদেরকে রিলিজ করে দিয়ে মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ কোটি টাকা তারা তাদের অ্যামাউন্টে অকশন অ্যামাউন্টে রাখতে পারে। তো সেক্ষেত্রে তাদের একটা পসিবিলিটি থাকছে তারা সঞ্জুকে নিজের দলে সামিল করে নিতে পারে। অপরদিকে যদি কলকাতা নাইট রাইডার্সের কথা বল, কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশকে যদি ছেড়ে দেয়, আর কিছু প্লেয়ারকে যদি ছেড়ে দেয়, কুইন্টন ডিকক, অ্যান্ডিক নোকিয়া, মোটামুটি এই সমস্ত প্লেয়ারকে ছাড়লে তারাও কিন্তু মোটামুটি চল্লিশ কোটি টাকার মতো ব্যালেন্স তাদের পার্সে রাখতে পারবে। তো জাস্ট এটা দিয়েই কিন্তু সঞ্জুকে দুই দল লক্ষ্য করে এবং শেষ পর্যন্ত দুই দলের যারা অকশনে বেশি বিট করতে পারবে তারাই নিতে পারবে। এবং আপনাদের কি মনে হয় এবং তোমাদের কি মনে হয় কোন টিমে সঞ্জু যেতে চলেছে সেটি কমেন্ট করে জানিয়ে দিও। এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আগামীকাল থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে ডাব্লিউটিসি, দুঃখিত ডাব্লিউটিসির নতুন সার্কেল এবং ভারতের যাত্রা। আর একটা আপডেট বলি, শ্রীলঙ্কার সঙ্গে কিন্তু বাংলাদেশের যথেষ্ট টান টান ম্যাচ চলছে এবং যথেষ্ট টান টান বলতে বাংলাদেশ কিন্তু রানের পাহাড় গড়ে তুলেছে। সেখানে কিন্তু দলের অধিনায়কের সেঞ্চুরি এবং মুশফিকুর রহিমের সেঞ্চুরি, লিটন দাসের নব্বই রানের ইনিংস অসাধারণ। তো যাই হোক, এই আপডেটগুলো দেওয়ার ছিল। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.